রাব্বুকা ফাতারদা, যতক্ষণ আমি নবী যতক্ষণ খুশি না হই আপনি দিতেই থাকবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলছে বন্ধু আপনি কি চান? বলছে কবরের প্রশ্নটি কয়ালান। আমার আল্লাহ পাক বলছে বন্ধু কবরের মধ্যে তিনটা প্রশ্ন হইব।
হুম
কয়টা?
তিনটা তিনটা
বলেন না কয়টা? তিনটা প্রশ্ন। বলছে আল্লাহ কি কি? বলছে এই তিনটা, মান রাব্বুকা ওয়ামা দীনুকা মান হাদার রাজুলুল্লাযী বুইসা ফিকুম।
মাদিন
কয়টা প্রশ্ন?
তিনটা।
তিনটা প্রশ্ন। বলছে আল্লাহ যদি আমার উম্মতেরা তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে, বলছে তিনটা প্রশ্নের উত্তর দিতে দেরি হবে, আমি আল্লাহ ওই বান্দার কবরটারে জান্নাত বানাইতে দেরি হবে না।
সুবহানাল্লাহ।
আবার বলছে আল্লাহ আমার উম্মতের ওই কবরের মধ্যে যখন প্রশ্ন করব, মুনকার নাকিরের বিকট চেহারা দইরা নাকি কবরের মধ্যে আসবে? বলছে হ, এটা তো আমি তো বলছি, মুনকার নাকির বিকট চেহারা দইরা যখন আসবো, আল্লাহ মুনকার নাকির রে দেখে তো আমার উম্মতেরা নিজের নামটা ভুলা যাইব গা।
ও
আল্লাহ কেমনে তারা প্রশ্নটার উত্তর দিব? বলছে বন্ধু আপনি কি বলতে চান? বলছে আল্লাহ দুনিয়ার মানুষেরা যখন আপনজনেরা সব মিলে যখন কবর দিয়া যাবে, কিয়ামত পর্যন্ত আর কোনো মানুষ তার খবর নেওয়ার মতো থাকবে না। ওই উম্মতটা কবরের মধ্যে আইসা এমনই তো অসহায় হয়ে যাইব, আল্লাহ তার কাছে যদি কেউ না থাকে তাইলে সে কেমনে সওয়ালের জবাব দিব? বলছে বন্ধু আপনি কি চান সুজা বইলা ফালান। বলছে আল্লাহ ওই বন্ধু আল্লাহ ওই অন্ধকার কবরে যখন আমার উম্মতের প্রশ্ন করবে তখন আমি আমার উম্মতের পাশে থাকতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার দয়াল নবী উম্মতের কবরে থাকবে কি থাকবে না?
থাকবে
সবাই বলেন না, থাকবে কি থাকবেন না? মুনকার নকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, দিয়ে নবী গো পর্দা উঠাইয়া, সালাম করিব কদম ধরিয়া, সালাম করিব কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিব
বাল্লা ইয়া রাসূল।
আল্লাহ।
আমারি মৌতের নিদান কালে থাকিবেন নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে নয়ন ভরিয়া, দেখিব আপনাকে নয়ন ভরিয়া, ইয়া রাসূলুল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত। পিসাব কেবলার আগমন, পিসাব কেবলার আগমন। পুরকুল দরবার শরীফ, বুগির দরবার শরীফ, আড়াইবাড়ি দরবার শরীফ, সতুরা দরবার শরীফ, আহলে সুন্নাত ওয়াল জামাত। ভাইরা আমার, আজকের মাহফিলের যিনি মেহমানে আলা, উনি তশরিফ এনেছেন। আমি ইনশাআল্লাহ, আপনাদের কষ্ট হইতেছে, আমি আমার শেষের দিকে আসতেছি। ভাইরা আমার, মন করে না কি রাশিয়া সওয়াল করবেন বসায়া, দিবেন নবী গো পর্দা উঠাইয়া, সালাম করিব কদম ধরিয়া, সালাম করিব কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। কুতুববাসীর বিশপ কিবলার আগমন, শুভেচ্ছার স্বাগতম। বিশপ কিবলার আগমন, শুভেচ্ছার স্বাগতম। মিথিলাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মিথিলাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
সম্মানিত মুসল্লিন ইকরাম, হুজুর চলে আসছে, ইনশাআল্লাহ হুজুরে দিয়া দিব। শুনেন, হুজুরের সবাই চিনেন তো না? চিনেন না সবাই? হুজুর ফুরকুলের বর্তমান সাজ্জাদা নশীন, আল্লাহ ওনাকে হায়াতের মধ্যে বরকত দোক। আমিন কইতেন না? আমিন কইলে কি আপনাদের ট্যাটো খরচ হইব? একটু মহব্বত আমিন বলা যাবে না? হ্যাঁ, তরিকতের অনেক খেদমত করছেন, দিন রাত তরিকতের খেদমতে নিয়োজিত আছে। আল্লাহ পাক এই খেদমতকে আরো সুপ্রসন্ন করে দিক, সবাই পড়ুন আমিন। আরেকটু মহব্বত বলেন না আমিন। আজকের এই দিনে, আজকের এই যেই যুগ, চতুর্দিকে ফেরকায়ে বাতেলা আমাদেরকে ঘিরে রেখেছে, ঠিক কিনা? চতুর্দিকে ফেরকায়ে বাতেলা।